স্বপ্নের মূল ভাঙ্গা প্রতিশ্রুতির গল্প। মারিয়া ছিলেন বড় স্বপ্নের যুগ। তিনি একটি ছোট শহরে বড় হয়েছিলেন, যেখানে সুযোগ কম ছিল, কিন্তু তার আশা ছিল অন্তহীন। আঠারো বছর বয়সে তিনি বাড়ি ছেড়ে চলে গেলেন, নিজেকে প্রতিশ্রুতি দিয়ে যে তিনি শহরে এটিকে বড় করবেন, সফল হবেন এবং তার পরিবারকে এমন সব কিছু দেবেন যা তারা কখনো পারেন। তার বাবা মা যদিও সতর্ক ছিলেন, তাকে তার স্বপ্নের পিছনে যেতে উৎসাহিত করেছিলেন। শহরটি সে যা কল্পনা করেছিল তার মতো কিছুই ছিল না। উজ্জ্বল আল, জীবনের অন্তহীন কোলাহল এবং সুযোগের প্রতিশ্রুতি প্রথমে নেশাজনক মনে হয়েছে। তিনি একটি স্থানীয় কলেজে ভর্তি হন, তার বিল পরিশোধের জন্য দুটি খানকালীন চাকরি করেন এবং প্রায়শই ঘুম ছাড়াই চলে যান। তবু তিনি আশাবাদী বোধ করেছিলেন। তাকে এটি তৈরি করতে হয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে বাস্তবতা সূচিত হতে থাকে। তার কলেজের ক্লাসগুলি দাবি করছিল এবং তার সমস্ত কঠোর পরিশ্রম সত্ত্বে তার গ্রেড পিছলে যাচ্ছে। তিনি যে কাজগুলি করেছিলেন তা ক্লান্তিকর ছিল এবং ভাড়া এবং ইউটিলিটিগুলি কভার করার জন্য সবেমাত্র যথেষ্ট অর্থ প্রদান করেছে। আরও খারাপ, তিনি এমন একজন ব্যক্তির সাথে একটি বিষাক্ত সম্পর্কের মধ্যে পড়েছিলেন যিনি তাকে বিশ্বের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু নিজের লাভের জন্য তাকে ব্যবহার করেছিলেন। একবারই সে ভেবেছিল সে ভেঙে যেতে চলেছে, কিছু না কিছু তাকে আটকে রেখেছে। তার স্বপ্ন আগের চেয়ে অনেক ধীরে বলে মনে হচ্ছে। টার্নিং পয়েন্ট এসেছিল যখন সে বাড়িতে ফিরে তার মায়ের কাছ থেকে ফোন পেয়েছি। পরিবারটি অনুগ্রস্ত ছিল। তার বাবা তার চাকরি হারিয়েছিলেন এবং তার ছোট ভাই স্কুলে সংগ্রাম করছে। মারিয়া নিজেকে আটকা পড়েছে। সে তার নিজের যুদ্ধে ডুবে গিয়েছিল, তবুও তার পরিবারের সংগ্রামের ভার তার কাঁধে ভারীছি। তাকে তাদের সাহায্য করার জন্য একটি উপায় খুঁজে বের করতে হয়েছিল, কিন্তু কোন মূল্যে? মারিয়া আরও পরিশ্রম করেছিল, আরও শিফট নিয়েছিল, কিন্তু শীঘ্রই সে চাপের মধ্যে ভেঙে পড়তে শুরু করেছে। তার স্বাস্থ্যের অবনতি ঘটে। শেষ কবে সারা রাত ঘুমিয়েছিল সে মনে করতে পারেন। তিনি তার বন্ধুবান্ধব এবং তার পরিবার থেকে সরে এসেছিলেন। তিনি কতটা ব্যর্থ হয়েছেন তা স্বীকার করতে খুব বিব্রত। সাফল্যের স্বপ্ন একসময় জীবনজবল বাতিঘর, এখন নিষ্ঠুর মায়া লাগছে। একদিন কফি শপে তার শিফটের মাঝখানে সে ভেঙে পড়ে। তিনি তার দায়িত্বের ভার দ্বারা অভিভূত ঘণ্টার মতো অনুভব করার জন্য কেঁদেছিলেন। সেই মুহূর্তে মারিয়া কিছু বুঝতে পেরেছিল, তার স্বপ্নগুলি তার সুস্থতা এবং পরিস্থিতির বাস্তবতার মতো গুরুত্বপূর্ণ ছিলেন। সে তার বাবা মাকে ডেকেছিল, স্বীকার করে যে সে সংগ্রাম করছিল, এমন কিছু করার জন্য সে খুব গর্বিত ছিল। তাদের তাদের নিজস্ব বোঝাছিল, কিন্তু তারা তাকে বলেছিল যে তারা একসাথে এটি বের করবে। দেশে ফেরার বেদনাদায়ক সিদ্ধান্ত নিলেন মারিয়া। যারা একবার তাকে বিশ্বাস করেছিল তাদের কাছে কিভাবে এটি ব্যাখ্যা করা যায় সে জানতেন।
তার বছরের সাফল্যের স্বপ্নগুলি ভেঙে যায়, কিন্তু তিনি স্থিতিস্থাপকতা সম্পর্কে একটি গভীর পাঠ শিখেছিলেন। কখনো কখন সবচেয়ে কঠিন বাস্তবতা আপনার স্বপ্নে ব্যর্থ হয় না, কিন্তু বুঝতে পারে যে বেঁচে থাকার শক্তিটি আপনি যেখান থেকে অন্তত আশা করেন সেখান থেকে আসে, পরিবার, স্বপ্ন এবং কখন পিভট করতে হবে তা জান। সামনের রাস্তাটি সহজ ছিল না, কিন্তু মারিয়া ধীরে ধীরে তার জীবনকে পুনর্নির্মাণ করেছিল, তার উচ্চাকাঙ্ক্ষার চারপাশে নয়, বরং সফল হওয়া এবং সুখ খুঁজে পাওয়ার অর্থ কি তার আরও বাস্তববাদী এবং ভিত্তিমূলক দৃষ্টিভঙ্গির চারপাশ। তার যাত্রা রূপকথার স্ক্রিপ্ট অনুসরণ করেনি, তবে এটি তার নিজের হয়ে উঠেছে। এই গল্পটি একটি কঠিন বাস্তবতাকে প্রতিফলিত করে যা অনেকের মুখোমুখি হয়, বাস্তব জীবনের চাপের সাথে স্বপ্নের ভারসাম্য বজায় রাখা এবং কখন বিরতি দিতে হবে, সাহায্য চাইতে হবে এবং সাফল্যকে পুনরায় সৌন্দর্যিত করতে হবে তা বোঝার গুরুত্ব।